আমরা তো অবশ্যই আমরাও দেখেছি, আমিও দেখেছি, আপনারাও দেখেছেন যে আসলে এলসি যখন মার্কেটে থাক ছিল তখন দেশি পেঁয়াজের চাহিদা কত একবার কমে যেত কেন?
এলসি ওই বিদেশি মাল ওইটা একটু বড় দেখা যায়, এই জন্য ওইটার চাহিদা একটু বেশি ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি বলো।
আহ, আজকে আপনাদের মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি বেশিও না কম না, মোটামুটি আছে।
আচ্ছা, আর পেঁয়াজের চাহিদা কেমন আছে মার্কেটে?
চাহিদা মোটামুটি ভালোই আছে, টুকটাক চলতেছে।
আচ্ছা আচ্ছা, টুকটাক চলছে বেচা বিক্রি।
হুম,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার একটু দম দম আর কি আগের থেকে।
আচ্ছা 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 আচ্ছা। আর বাজার এমনি কি আমরা যতটুকু জানি এখন তো শেষ মৌসুম আমরা দাঁড়িয়ে আছি। আর মুড়ি কাটার কি অবস্থা কাকা?
মুড়ি কাটার অবস্থা, মুড়ি কাটা আসতে আরো দশ পনেরো দিন লাগবো। আর দেশাল পেঁয়াজি তো এখনো শেষ হয় নাই। বাংলাদেশে যে পেঁয়াজ আছে আরো এক দেড় মাস কিন্তু ভরপুর এরকম থাকবে শ্যামবাজার। এরপরে পেঁয়াজ যদি চাষির কাছে কমে, কৃষির কাছে কৃষির কাছে এখনো প্রচুর পেঁয়াজ আছে, এক দেড় মাস চলবো আরো এইভাবেই
আচ্ছা, এভাবে চলবে,
এইভাবেই চলবে, তা তো কৃষির পেঁয়াজ কমে কমবে না।
কমবে না।
না,
আচ্ছা, আপনারা তো দেখেছেন, আমরা তো অবশ্যই আমরাও দেখেছি, আমিও দেখেছি, আপনারাও দেখেছেন যে আসলে এলসি যখন মার্কেটে থাক ছিল তখন দেশি পেঁয়াজের চাহিদা কত একবার কমে যেত কেন?
এলসি ওই বিদেশি মাল ওইটা একটু বড় দেখা যায়, এই জন্য ওইটার চাহিদা একটু বেশি ছিল। আর কিছু অংশ মানুষ শতকরা তিরিশ পার্সেন্ট লোকে একটু এলসির চাহিদা, সত্তর পার্সেন্ট লোকে দেশাল পেঁয়াজির চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন এখন এবার তো এলসি পেঁয়াজ বাংলাদেশের বাজার জায়গা করতে পারে না।
আর এলসি পেঁয়াজ, দাদার পেঁয়াজ তো এখন চলবেই না, এখন বাংলাদেশেরটাই তো আপনার ভরপুর রয়েছে। আর ওই পেঁয়াজের কোনো খবর আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে তো আমরা যেহেতু বুঝতে পারছি দেশ দেশাল পেঁয়াজ দিয়ে আহ, চলছে বাজার, এবং সারা বছরের বাজার শীতল অবস্থায় ছিল, হয়তো লাস্ট পর্যায়ে এসে আহ, গত আট থেকে দশ দিন আহ, আহ, ধরে আমরা দেখতে পাচ্ছি একটু উঠানামা উঠানামা করছিল।
ছিল।
এখন কি উঠানামা করছে?
এখন তো ওই যে আপনার উঠানামা কই, বাজার তো সেম সেমই আছে, একটু বাড়ছে। একটু যদি দাম না বাড়ে তাহলে কৃষি তো শেষ হয়ে যাব। কৃষির আগে তো আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো টাকা করে বিক্রি করছে, এখন নয় একটু দাম বাড়ছে পঁয়ত্রিশ ছত্রিশশো। এখন যদি কৃষিরা এই দামটা না পায় তাহলে কৃষিকাজ করে তারা কি করবে এখন? এখন সারের যে অবস্থা, আপনার কীটনাশকের যে অবস্থা, এগুলোর দাম বাড়তে কৃষি লোক তো তাহলে মার খেয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের দেশের যে আহ, যারা কৃষক রয়েছেন, কৃষকরা আসলে জানিয়েছেন শুধু কেবল পেঁয়াজ না, আমাদের পেঁয়াজের সাথে রসুন, তারপর ধান, সরিষা, গম, আরো আরো ইত্যাদি যাবতীয় যে কৃষি পণ্যগুলো আবাদ করছে কৃষকরা, কিন্তু সকলের মানে আবেদন এক জায়গায়, কীটনাশকের বাজার। আসলে এটা এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, কি পরিমাণে বাড়ছে যে কৃষক আহ, সবসময় শুধু দেখা হইলে এই কথাগুলোই বলে।
কীটনাশক ওষুধ সারের দাম যেভাবে বাড়ছে তাতে কিসের বাইসে থাকার মতো কোনো সিস্টেম নাই, ভরপুর দাম। এগুলা তো উপরের থেকে সরকার যারা মন্ত্রণালয় আছে তারা তো এই দিকে খেয়াল করতেছে না যে কৃষিরা বাইসে থাক, কৃষিরা একটু ভালো একটু সস্তায় কিনে এগুলো খ্যাত কামার করুক, ফসলের হোক। তারা আছে বাইরের মাল কিভাবে আইনা কৃষিরা ডাউন খায় বই চেষ্টায়,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে- মানে এই চেষ্টাই আছে।
ঠিক আছে, এই চেষ্টাই তারা করে। কিন্তু বাংলাদেশের কৃষিরা যে বাইসে থাকবে এই চেষ্টা তাদের মধ্যে নাই, তাদের এইভাবে কোনো চিন্তা ভাবনা নাই,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা, আজকে আজকে যে পেঁয়াজের মার্কেটে আপনাদের মার্কেটে বিক্রি চলছে এবং আপনারা আহ, বিক্রি করছেন, আর যারা হাট থেকে ক্রয় করে, হাটে এবং মার্কেটে মানে অ- অনেক তো পার্থক্য থাকে না?
পার্থক্য থাকে। কিন্তু হাটের দামের থেকে মার্কেটে আজকে একটু দাম কম, হাটের ছত্রিশশো সাতত্রিশশো টাকা বাজার, আর মার্কেটে বিক্রি হয় আপনার পঁচানব্বই, হাইস্ট হলে ছিয়ানব্বই টাকা হাই কোয়ালিটির মাল।
আচ্ছা
আর এই ছোট একটু চাপা সাইজের মাল মাজলা, এগুলো আপনার চুরাশি বিরাশি টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর দা- আর আজকের বাজারে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন পেঁয়াজের বাজার, আর বিভিন্ন হাট বাজারে কিংবা কি কৃষকের মানে মাঠ পর্যায়ে আপনারা ঘুরেন?
আমরা আমাদের বাড়ি তো সালতানগর কান্দা, আমাদের ওখানে তো পেঁয়াজের জায়গা, যেখানে মূল জায়গা ওখানে সালতানগর কান্দায় বাড়ি, এটা আমাদের ওখানে পেঁয়াজ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা নিজেই জানেন যে আসলে এ- এই বছর মানে আবাদ কিংবা রোপণটা কি পরিমাণ হয়েছে।
আবার তো এখন পেঁয়াজ লাগানো শুরু হয় নাই, এই মুড়ি কাটা কিন্তু কিছু লাগাইছে এই চরে লাগায়, এগুলা ধরেন আর পনেরো বিশ দিন পরে উঠে যাইব মেহেরপুরের পেঁয়াজ। এই মুড়ি কাটা যেটা লাগাইছে এইটা এটা উঠলে ধরেন একটু বাজারটা পরিবর্তন হইতে পারে,
আচ্ছা আচ্ছা, একটু পরিবর্তন হওয়ার স- মানে সম্ভাবনা রয়েছে।
সম্ভব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে চায়না রসুন মার্কেটে কি পরিমাণে বিক্রি চলছে?
চায়না রসুন মার্কেটে যেভাবে ছিল ওইভাবেই আছে। এখন চায়না রসুন আপনার একশো পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হইতে ফ্রেশ ফ্রেশগুলো।
আচ্ছা, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি চলছে।
হ্যাঁ,
আর দেশি রসুন কত কত বিক্রি চলছে?
দেশি রসুন দেশি রসুন আপনার যে হাই কোয়ালিটি আপনার পঁয়ষট্টি টাকা, আর গোট এটা যেটা আছে গোট, এটার দাম একটু কম।
রসুন নিয়ে আসলে কি বলতে চান এই মুহূর্তে? তো যেহেতু চায়না রসুন আছে, এই এই দেশি নিয়ে কি বলতে চান, কি অবস্থা দেশি রসুনের বাজার।
এইটা হলো আপনার রাজশাহীর একটু গোট ছোট সাইজ, এগুলো আপনার পাঁচচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, নাটোরের কোন নাটোরটা আজকে আছে?
নাটোরের এটা রাজশাহী নাটোর,
আচ্ছা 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 আচ্ছা, আজকের বাজারে এই রসুন কত টাকা কেজি দরে বিক্রি চলছে?
এটা আটচল্লিশ টাকা বিক্রি চলতেছে।
আটচল্লিশ টাকা,
হ্যাঁ, অনলি আটচল্লিশ।
অনলি আটচল্লিশ। আচ্ছা, আপনি আপনারা এই পেঁয়াজের সরি এই রসুনের বাজার দর নিয়ে যে নতুন যে বার্তাটা আছে কিংবা কি পরিমাণ সুখবর আছে কৃষকদের জন্য সেটা একটু জানাতে পারবেন, যে মার্কেটে বাড়ার কিংবা আরো একটু পরিবর্তন হওয়ার?
না না, এই রসুন আর বাড়ার মতো সিস্টেম নয়। এখন কৃষির কাছে প্রচুর পরিমাণ এই দেশাল গোট রসুন রয়েছে, বড় রসুন রয়েছে, এগুলা এই বছরে শেষ হওয়ার মতো সিস্টেম নাই। ঠিক আছে, থাইকে যাইব, কৃষির হাতে থাইকে যাইব, কিন্তু রসুনে এবার কৃষিরা প্রচুর পরিমাণ মার খাইছে দামে।
তার মানে তার মানে তাদের জন্য কোনো তার মানে তার মানে সুখবর নাই।
না না, কোনো সুখবর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বোর্ড বোর্ড রসুনের কত করে বিক্রি চলছে?
এটা পাঁচচল্লিশ আটচল্লিশ টাকা, বড়টা বড়টা পঁয়ষট্টি, এরকম ষাট পঁয়ষট্টি।
বোর্ড বড়টা ষাট পঁয়ষট্টি বিক্রি চলছে না? আচ্ছা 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 আচ্ছা, এখন আলু থেকে কৃষকের একটু স্বস্তি মিলছে আলু বিক্রি করে কাকা?
আলুতে তো কৃষিরা আগে শেষ হয়ে গেছে, এখন একটু দুই চার টাকা দাম বাড়ছে, এখন একটু ভাব হইতেছে। কিন্তু আলুর ব্যবসা, আলুর কৃষি যারা, তারা তো সব তাকে মাথায় বাড়ি শেষ, আলুতে শেষ
আচ্ছা, মানে আলুতে একবারে মানে একবারে শুয়ে গেছে।
ঘুরে গেছে। কি ট্রাক ভাড়া গাড়ি তো কৃষি লোকের গায়ে ঠিকতে দেওয়া লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
পাঁচ টাকা ছয় টাকা আট টাকা আলু বেচলে কি গাড়ি ভাড়ার টাকা হয়?
আচ্ছা, আর এখন তো একটু স্বাবলম্বী হচ্ছেন কৃষকরা।
এখন দুই চার টাকা বাড়ছে, ষোলো আঠারো বিশ টাকা এই।
আচ্ছা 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 আচ্ছা, যাক বিশ টাকা তার মানে পৌঁছাইছে না?
হ্যাঁ, এই দামটাও আগে থাকলে কৃষিরা বাঁচতো।
আচ্ছা আচ্ছা
এখন তো এখন লাস্ট সিজন না, আবার কিছুদিন পরে তো আলু উঠে যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই বিশ টাকা বা আঠারো বিশ টাকা করে যদি থাকতো আরো দুই তিন মাস আগে থেকে, তাহলে কি সব স্বাবলম্বী হতে পারতো?
কি হ্যাঁ, তা কৃষিরা একটু শান্তি পাইতো আর কি, দশ টাকা বারো টাকা পাইতো এই।
আচ্ছা আচ্ছা,
আর ওই আগে তো কৃষিরা আরো গাড়ির থেকে গাড়ি ভাড়া দেওয়া লাগছে।
এখন তো দেওয়া লাগে তাই না?
হুম,
এখন কি দেওয়া লাগে?
এখন দেওয়া লাগে না, এখন একটু পাইছে আর কি, যাই হোক কিছু পাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আহ কাকা আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ।